ফেসবুকে একটা পোস্ট দেখলাম, এক পিতা একটা মেয়ের ছবি এনেছে, ফটো এনেছে, এনে তার পুত্রকে বলতেছে, "বাবা, আমি তোমার জন্য এই মেয়েটাকে চয়েস করেছি, এই মেয়েটা অনেক গুণে গুণান্বিত, এই মেয়েটা বিদ্যায় সরস্বতী, তারপরে রূপে হচ্ছে আপনার সেই রকম রূপবতী, বিদ্যায় সরস্বতী, তারপরে এইভাবে বিভিন্ন গুণে গুণান্বিত।" ছেলে বলতেছে, "বাবা, এই গুণগুলোকে দেখে বিয়ে করার টাইম নাই।" ছেলে একটা বড় টাচ মোবাইল থেকে একটা ছবি দেখে বলতেছে, তার আব্বাকে বলতেছে যে, "আব্বা, আমাকে বিয়ে করতে হবে এই মেয়েকে, এই মেয়েটা এখন গর্ভবতী।" নাউজুবিল্লাহ বলেন। তাহলে সমাজের অবস্থা কোথায় গেছে? আজকে যুবকদেরকে নাস্তিক মুরতাদেরা তাদের হাতের মধ্যে মোবাইল ফোন দিয়েছে তাদেরকে নষ্ট করার জন্য। কথা বলেন ঠিক কিনা? বাপ চালায় ভ্যান, বাপ মানুষের বাড়িতে কাজ করে, সেই সন্তান দাবি করেছে, "আমাকে যদি বড় টাচ ফোন কিনে না দাও, আমি স্কুলে যাব না।" কথা বলেন ঠিক কি ঠিক না বেঠিক? মোবাইল ফোন আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। কথা বলেন ঠিক কিনা? মোবাইল ফোন আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পরনে যাই থাক, পেটে ভাত নাই যাক, পরনে যাই থাক, পেটে ভাত নাই যাক, মোবাইল ছাড়া পোলায় চলে না। মোবাইল ফোন আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় ও মন বসে না। রাত 12টার পরে টুনি যখন ফোন করে, চোখের পাতায় ও ঘুম আসে না। সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরে ঘুম যে সোনার ভাঙ্গে না। মোবাইল ফোন আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় ও মন বসে না। আরে মোবাইলের ঠেলা, প্রেম পীরিতির মেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফুল লাগাইয়া, বিছানায় বসিয়া কানে ফুল লাগাইয়া, কয় মোর সোনা বন্ধু ভইল না। মোবাইল ফোন আসিল, কি দোলা লাগিল, পড়াশোনায় ও মন বসে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে সন্তান আর পিতামাতার মধ্যে কোনো মিল নাই।